ভাই করিস না, পৈতে নিয়ে নে, পৈতে না নিলে ক্ষতি হয়ে যাবে কিন্তু।
কাগো লবে পাবে কাগো লবে লাগাইলা।
এখনকার ছেলেমেয়েরা আবার এই গান পছন্দ করবে না। তো ওরা অ্যাডাপ্টেড অন্যভাবে না, হ্যাঁ হ্যাঁ কি কানের বাদ ফাটিয়ে দেবে কানের, এইসব গান বললাম। ব্যান্ডের গান, ব্যান্ড।
Chandrabindoo noy অ্যালবাম কবে রিলিজ করেছিল তোর মনে পড়ছে?
আমাদের বোধহয় তখন কলেজে পড়ি, থার্ড ইয়ার মনে হয়। তো আমি তো বোধহয় ইন্টারনেট ঘেঁটেই দেখেছিলাম, আর একটা চিংড়িঘাটাতে মনে হয় একটা হোর্ডিং দেখেছিলাম, যেটা ওই চন্দ্রবিন্দু নয় আসছে এরকম একটা আভাস দিচ্ছে, কিন্তু আমি শিওরলি বলতে পারবো না। তুই কি করে জানলি?
মানে সেটাতে কোনো মেনশন করা কিছু ছিল না?
না, সেটাতে কিছুই ছিল না, নয় আসছে একটা এরকম গোছের কিছু একটা ছিল। এবার পরে হয়তো ভেবেছিলাম যে হতে পারে ওটা চন্দ্রবিন্দু নয়ের।
হ্যাঁ, আমার কাছে চন্দ্রবিন্দু নতুন অ্যালবাম করছে, চন্দ্রবিন্দু নয় সেই অ্যালবামের নাম, সেটা জেনেছি একটা এবিপি আনন্দের, মানে তখন এবিপি ছিল কিনা জানি না, স্টার আনন্দ ছিল বোধহয়, তার প্রমোশনে ওদের ব্যান্ড মেম্বাররা ছিল বোধহয় উপল অনিন্দ্য এরা ছিল।
হুম। কে জানে। হুম।
তো ওরা নতুন অ্যালবাম করছে, অ্যালবামের কভারটা কীরকম হবে, তার কি ছবি, সেই ছবিটা নিয়েও কথাবার্তা হয়েছিল। যে একটা ছবি ছিল যে একটা নয়ের মতো দেখতে অদ্ভুত একটা জীব, তার সামনে একটা পিঁপড়ে বোধহয়, হ্যাঁ একটা পিঁপড়ে।
হুম। পিঁপড়ে।
তো সেই পিঁপড়েটা ওই নয়টাকে দেখে খুব হকচকিয়ে গেছে। তো স্বাভাবিক প্রশ্ন করছে এইরকম একটা কভার কেন হলো। তো তখন উপলই বোধহয় এক্সপ্লেন করছিল, কারণ ও যেহেতু ছবিটা এঁকেছে, বলছে আর কি ওই নয়টা আমার একটা নতুন জিনিস, সেটা দেখে ওই জন্য সেটা এতটাই নতুন, সেটা দেখে পিঁপড়েটা খুব অবাক হয়েছে। এটা ওই ইন্টারভিউতেই শুনেছিলাম।
হুম।
আর বোধহয় চন্দ্রবিন্দু নয় অ্যালবামটা আগের অ্যালবামের থেকে অনেক বেশ কয়েক বছর বেশি সময় নিয়েছিল মাঝখানে, হ্যাঁ ওদের 4 বছরের সময় ছিল।
হুম হুম হুম, অনেক গ্যাপ ছিল। হুম।
তো তখন ওখানেও জিজ্ঞেস করছিল যে তোমাদের এই অ্যালবামটা যে বেরোলো, এর পরের অ্যালবাম কতদিন বাদে বেরোবে। তো অনিন্দ্য বোধহয় খুব যেমন মজা করে বলে, বলছে যে ওই 4 বছর বাদে বাদে যেমন ওয়ার্ল্ড কাপ হয় সেই মতোই বোধহয় হবে। তো এটা আমার কাছে প্রথম চন্দ্রবিন্দু নয় আসছে।
হুম।
তার সাথে গান শোনার কথার দিকে যদি মনে হয় যে চন্দ্রবিন্দু নয়ের গান কোথায় প্রথম শুনেছি, ওটা বিশেষ অনুষ্ঠান একটা ছিল সে বছর, সুনীল গাঙ্গুলি মারা গিয়েছিলেন, তো তার একটা স্মরণসভার মতো অনুষ্ঠানে অনিন্দ্য ইনভাইটেড ছিল। তো ও স্টেজে উঠে সুনীল গাঙ্গুলিকে নিয়ে কিছু বলতে গিয়ে একটা গান গেয়েছিল, গানটার নাম আমি পরে জেনেছিলাম, গানটার কথাটা আমার খুব প্রথম যে লাইনটা সেটা আমার খুব মনে আছে এখনও, সে গিয়েছে বনে গোপনে আনমনে।
হুম।
গানটা অবভিয়াসলি ও একদম খালি গলায় গিয়েছে, কোনো ইনস্ট্রুমেন্ট নেই, কিন্তু গানটা আমার কাছে খুব পৌঁছেছিল আমার কাছে, এবং খুব অনুষ্ঠানটার সাথে ভীষণ কানেক্টেড মনে হয়েছিল। তারপর অ্যালবামটা যখন আমি শুনি ডিটেলে, তখন ওই গানটা আধখানা আদর গানটার নাম বোধহয়, তো ওই গানটা তখনকার জন্য বেশ ভালো লেগেছিল, ওই পার্টিকুলার গানটা।
হুম হুম হুম
তারপর যেটা হয়, চন্দ্রবিন্দু অ্যালবাম তৈরি করছে, তো আমি গান প্রথমবার যখন শুনেছি তখন যেটা হয়েছে যে অ্যালবাম আগে শুনে এসেছি চন্দ্রবিন্দু সম্বন্ধে যে এক্সপেকটেশন, গানগুলো আমার কাছে খুব মানে এমন কিছু ফ্যাসিনেটিং মনে হয়নি, যেটা মনে হয়েছে যে এখানের ব্যাপারটা একটু অন্যরকম হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি কতটা আমি নতুন করে কি পাচ্ছি সেটাকে আমি খুব তাড়াতাড়ি নিজে কাল্টিভেট করতে পারিনি।
হুম
পরে গিয়ে আবার শুনেছি, আর বছর বেশ কয়েক তো হয়ে গেল, তারপরে পরে যখন শুনেছি তখন আবার আমার কাছে কিন্তু ব্যাপারগুলো এসছে যে হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আচ্ছা এই বিষয়গুলো ছিল মানে অ্যালবামটার ভিতরে।
হুম
প্রথমবার পারিনি, খুব স্বাভাবিকভাবে আমরা বোধহয় তাই হয়ে থাকে যে প্রথমবার কোনো একটা মানে খুব ভালো জিনিস ও যদি হয় সেটা শুনে কি আমরা প্রথমবারই আমাদের খুব চমৎকার লেগে যায়, বেশ কয়েকবার শুরুতে শুনতে হয়, আমার তো তাই মনে হয়।
খুব নতুন কিছু হলে। হুম হুম হুম। তুই তো কিছুদিন পরে বোধহয় আবার শুনলি, মানে কিছুদিন আগেই মনে হয় না?
হুম হুম হুম। তখন কিন্তু অন্যরকম কিছু হয়ে লেগেছে, অন্য বিষয়গুলো বোধহয় আমার কাছে আরো পরিষ্কার হয়েছে।
বয়সের সাথে সাথেই অনেক সময় অনেক আমাদের টেস্ট পাল্টে যায়। আর সে বলতে গেলে যে চন্দ্রবিন্দুর নিজেরও অ্যাজ আ ব্যান্ড অনেক বছর হয়ে গেছে, আর চন্দ্রবিন্দু এমন একটা ব্যান্ড যার মধ্যে কোর ভ্যালুতে বন্ধুত্ব আছে।
এটা কিন্তু আমার মনে হয় সেই সময়ের মানে অনেক ব্যান্ড হয়েছে তো, তাদের মধ্যে কিন্তু বন্ধুত্বের ব্যাপারটা ভীষণ ছিল।
হুম
একটা ব্যান্ড তৈরি হতে গেলে বন্ধুত্ব থাকতে হবে না, একসঙ্গে এতজন মিউজিক করছে, সে ধর আমি নাম করে বলতে পারি, ভূমি ব্যান্ডের মধ্যে সুরজিৎ সৌমিত্রের যে চমৎকার কেমিস্ট্রি ছিল, আমি আমার গানেও সেগুলো পেয়েছি, চমৎকার করতো।
হুম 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 হুম
এদের মধ্যে ওই ইন্ডিভিজুয়ালিটিটা খুঁজে পাওয়া একটু কঠিন হয়, মানে ব্যান্ডের পারফরমেন্স যখন হয়, তুই যখন সিনেমার কাজ করছিস সেক্ষেত্রে কিন্তু আমরা জানি মানে কিছু কিছু সিনেমায় অনিন্দ্য আর চন্দ্রিল একসাথে গান লিখেছে, সেটা আমরা আইডেন্টিফাইড হয়েছে, ওরা পুরস্কার পেয়েছে, জাতীয় পুরস্কার বোধহয় পেয়েছে অন্তহীনের জন্য।
হুম, হ্যাঁ পাওয়াই যায়। হুম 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 হুম।
সেগুলো কিন্তু আমরা চন্দ্রবিন্দু নয় এটা আমি জানি, ওটা চন্দ্রবিন্দুর গান নয়, ওরা দুজনের নিজস্ব কাজ, সেটা আমরা বুঝতে পেরেছি। কিন্তু যখন ব্যান্ড পারফর্ম করে, মানে চন্দ্রবিন্দুর গান যখন আসে, তখন কিন্তু সত্যি খুঁজে পাওয়া কঠিন হয় যে কার কোনটা কন্ট্রিবিউশন, এতটা ব্লেন্ডেড।
আর ওরা যখন লাইভ পারফরমেন্সও করে, চন্দ্রিল তো এমনিতে খুব বেশি লাইভে থাকে না।
হ্যাঁ।
এবার শুধু চন্দ্রবিন্দাস বলে ওদের একটা ভিডিও অ্যালবাম ছিল, সেখানে এমনও বসন্ত দিনে গানটা, সেখানে রাজার পাঠ করছে চন্দ্রিল, আর সেখানে বাকি সব সাইড ক্যারেক্টারগুলোর পার্ট একাই করে যাচ্ছে দ্রোণ।
হুম হুম।
মানে সেটা দেখে একটা অদ্ভুত রকম মজা, মানে।
হ্যাঁ, চন্দ্রবিন্দুকে ভালো লাগার পেছনে এটা সবচেয়ে বড় কারণ, যেটা চন্দ্রবিন্দুর গান আসার পর আমার মনে হয় যে ওরকম গান হতে পারে এটা আমার কাছে জানা ছিল না, বহু ক্ষেত্রে মনে হয়েছে, বিশেষ করে গানের কথায়, মানে গানের কথাগুলো এতটা স্ট্রং এবং এমন এমন শব্দ, এমন আটপৌরে কথাবার্তা, সেগুলো গানের লিরিক হয়ে গিয়েছে।
হুম হুম
চন্দ্রবিন্দু যখন গান বানাচ্ছে তার আগে কিন্তু এই জীবনমুখী গান, মানুষের রোজকার জীবন নিয়ে গানের অদ্ভুত ভালো কিছু গান হয়ে গিয়েছে।
হুম।
সুমনের কথা যেখানে বলতেই হয়, তাও মনে হয় আমি যেটা আমার নিজের এক্সপিরিয়েন্স বলছি যে চন্দ্রবিন্দু যখন গানগুলো বেরোচ্ছে, প্রথম দিককার গান, সেই গানগুলো যখন ছেলেপিলেরা শুনছে, তখন যখন সিনিয়র মানুষজনের কাছে যখন এই গানগুলো পৌঁছচ্ছে, তারা কিন্তু মানে ভীষণভাবেই ব্যাকা চোখে দেখেছে যে এই কি গানের ভাষা, এই গানের ভাষা হতে পারে নাকি, এগুলো গান হয়নি বাবু।
রাইট। একটা তাচ্ছিল্য। হুম হুম হুম, তাচ্ছিল্য। কিন্তু ব্যান্ড।
হ্যাঁ, তো সেটা হয়েছে, আমি সেটা শুনেছি, আমাকে নিজেকে শুনতে হয়েছে।
হুম।
কিন্তু সেই জায়গাটা এখন যখন আমি দেখি, এখনকার গানগুলো যখন শুনি, এখনকার কীরকম গান হচ্ছে সেগুলোর বিষয় আলাদা, কিন্তু গানের ভাষাতে ওই আটপৌরে জিনিসপত্র, রোজকার জিনিসপত্র খুব স্বাভাবিকভাবে এসে গেছে এবং শ্রোতারা, পুরনো শ্রোতা যাই হোক, তারা কিন্তু খুব জেনে গেছে যে এখনকার গানে এই ধরনের কথাবার্তা থাকবে।
হ্যাঁ, খুব নর্মাল হয়ে গেছে।
কিন্তু চন্দ্রবিন্দু যখন গান করছে তখন কিন্তু ওরা এই জিনিসটাকে সাবলীলভাবে করেছে, খুব কনফিডেন্সের সাথে করেছে, যেটা আমার কাছে খুব খুব ইন্টারেস্টিং মনে হয় যে গানের ভাষা, গানের এই বিষয়, ভাষার সাথেও বিষয়, সব ক্ষেত্রেই কিন্তু স্টিরিওটাইপ ভেঙেছে।
যে একটা গান ছিল যেটা মনে হয় লাইভে পারফর্ম করা সম্ভব নয়, তার কারণ হচ্ছে অনেক।
পরবর্তী স্টেশন পার্ক স্ট্রিট, প্ল্যাটফর্ম বাঁ।
জনম থেকে জ্বলছি গো। I am burning from childhood. I am burning, burning.
আমার পে কমিশনটা পাবো না, এটা তো আমার প্রাপ্য, দিচ্ছে না, কি বলবো? আবার বললে তোমাকে ট্রান্সফার করে দেবো।
एक बात है, हम तो बोलते हैं नसीब किसी का कोई नहीं देख के आया अपना अपना नसीब में। अगर मेरे नसीब में जो होगा सो है, मेरा काम है मेहनत करना, कर रहे हैं। समय तो निकल रहा है, बच्चे के साथ समय नहीं दे पा रहे हैं, परिवार के साथ समय नहीं दे पा रहे हैं।